যদি আপনাদের ইমার্জেন্সি টাকার দরকার পড়ে তাহলে আপনি এখন বাড়িতে বসে পাঁচ মিনিটে এক হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং আপনাদের কোনো ডকুমেন্টস কোনো জায়গায় পাঠাতে হবে না। বাড়িতে বসে হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি পাঁচ মিনিটে আপনি আপনার লোন অ্যাপ্রুভ করাতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু আরবিআই লাইসেন্সপ্রাপ্ত। অনেক কয়েকবার আমি এই অ্যাপ্লিকেশন লোন নিয়েছিলাম, কোনো প্রমোশন ভিডিও না, জাস্ট আপনাদেরকে জানানোর ছিল। এবং আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে খুব সহজেই লোন নিতে পারবেন। তো দেখে নিচ্ছি কীভাবে আপনি লোনটি অ্যাপ্লাই করবেন, পাঁচ মিনিটে আপনি কীভাবে অ্যাপ্রুভ করবেন এবং সেই টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কীভাবে ক্রেডিট করবেন অথবা উইথড্রল করবেন। তো স্টেপ বাই স্টেপ দেখুন আজকে ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এই যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি, সেখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। তবে আপনি আপনার লোনটিকে পাঁচ মিনিটে খুব সহজেই অ্যাপ্রুভ করাতে পারবেন। ভিডিও টাইটেল আপনি দেখতেই পাচ্ছেন, টাইটেলে ক্লিক করুন, আপনার সামনে ডিসক্রিপশন বক্স খুলে যাবে। এরপর সেখান থেকে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি প্লে স্টোর নিয়ে যাবেন, সেখান থেকে আপনি অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। ভিডিও টাইটেলে ক্লিক করতে আপনার সামনে কিন্তু লিঙ্ক নিচে চলে আসবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন।
অ্যাপসটি ওপেন করতে এরকম একটি পপ শো হবে, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন কত টাকা লোন নিতে পারবেন ইত্যাদি বিষয়। নিচে রয়েছে গেট স্টার্টেড, এই গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো আপনি আপনার মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর নিচের বক্সটি দেখতে পাবেন, বক্সে টিক মার্ক দেবেন। তারপর হচ্ছে কিন্তু কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতে পপ চলে আসবে, অ্যালাউ করে দেবেন। পরবর্তী পেজে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দেবেন। তারপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করতেই ওটিপি ভেরিফাই হয়ে যাবে। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো পাসওয়ার্ড উল্লেখ করে কন্টিনিউ ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। I agree all এখানে টিকমার্ক দেবেন, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনার cash loan, level of loan. এরপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, আপনি কোন লোন নিতে চান, লেভেল অফ লোন নাকি ক্যাশ লোন, যেখানে আপনি পাঁচ হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন অথবা এক হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন লেভেল অফ লোন। তো যেটি দরকার সেখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন দুটো বক্স রয়েছে, এই বক্স দুটোতে আপনি টিক মার্ক দেবেন। তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, one time set up, long time benefit. এই যে নিচের বক্স যে রয়েছে বক্স দুটোতে টিক মার্ক দেবেন। তারপর যে প্রসেস, প্রসেসে ক্লিক করবেন, ভাষা সিলেক্ট করবেন। পরবর্তী পেজে আপনি আপনার প্যান কার্ড নাম্বার যে রয়েছে সেই প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন, অটোমেটিক পরবর্তী পেজটি চলে আসবে। এরপর আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, বারো ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার প্রসেসে আপনি ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করতে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি বসিয়ে দেবেন, ভেরিফাই ওটিপির করে। তারপর নিচে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বার আপনার আধার কার্ডের লিঙ্ক রয়েছে মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিট ক্লিক করতেই ওটিপি ভেরিফাই হয়ে যাবে। পরবর্তী পেজে এই যে বক্সটি দেখছেন, বক্সে টিক মার্ক দেবেন।
তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতেই আমাদের কিন্তু কেওয়াইসি কমপ্লিট দেখতেই পাচ্ছেন, সাকসেসফুলি কেওয়াইসি কমপ্লিট। এরপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করতে আপনার সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। এখানে আপনি আপনার দেখতেই পাচ্ছেন লোন ইত্যাদি, গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন এবং দেখে নেবেন যে আপনি লেভেল অফ লোন কত টাকা পর্যন্ত নিতে পারবেন, আপনার ক্রেডিট লিমিট কী রয়েছে। আমাদের কিন্তু প্রথম ধাপেই দশ হাজার টাকা দিচ্ছে লেভেল অফ লোন, যেখানে এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা প্রথমে ছিল, কিন্তু আমরা এখানে দশ হাজার টাকা পেয়ে যাচ্ছি। তো আপনি এইভাবে চেক করে দেখে নিতে পারবেন যে কত টাকা আপনি লেভেল অফ লোন নিতে পারবেন, এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার নাকি দশ হাজার নাকি আপনি বিশ হাজার নাকি পঞ্চাশ হাজার নাকি এক লক্ষ, তা আপনার সামনে কিন্তু চলে আসবে। এছাড়াও আপনি কিন্তু ক্যাশ লোন নিতে পারেন, যেখানে আপনি পাঁচ হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। তো আপনি প্রায় এখন এখান থেকে ক্রেডিট প্রথমত চেক করে দেখে নেবেন যে কত টাকা আপনার লোন দিচ্ছে। এরপর আপনি এখান থেকে ক্যাশ লোন যে রয়েছে, ক্যাশ লোন দেখে নিতে পারেন যে কতটা আপনার লোনের প্রয়োজন রয়েছে, লেভেল অফ লোন এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আরবিআই লাইসেন্স প্রাপ্ত। তো আপনাদের ক্যাশ লোন দরকার নাকি লেভেল অফ লোন দরকার, যেটি দরকার, যে অ্যামাউন্ট দরকার সেখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনার সামনে কিন্তু অ্যামাউন্ট চলে আসবে, এখান থেকে আপনি দেখে নেবেন যে কতটা আপনার লোনের প্রয়োজন রয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক কয়েকবার লোন নিয়েছিলাম এখানে, তো আপনি ওটা অ্যাকর্ডিং লোন নিতে পারেন। এরপর গেট this loan অথবা আপনার যে অ্যামাউন্ট রয়েছে এরকম চলে আসবে আপনার সামনে। এখান থেকে আপনি দেখে নেবেন যে কত টাকা আপনার দরকার রয়েছে, এক হাজার নাকি এক হাজার ছয়শো নাকি দুই হাজার আটশো নাকি তিন হাজার নাকি চার হাজার। তো যেটা আপনার দরকার রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবং মান্থলি ইন্টারেস্ট রেট আপনি দেখতেই পাচ্ছেন থ্রি পয়েন্ট টু, এবং আমাদের কিন্তু ছয় মাসের মধ্যে এই অ্যামাউন্টটিকে শোধ করতে হবে। এরপর নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও আমরা ক্লিক করবো। তো অ্যাপ্লাই now click করতে আমাদের সামনে কিন্তু ফর্মটি চলে আসবে। তো আপনি কোন পারপাসে লোনটি নিতে চান, তো এখানে আপনাকে কোনো ডকুমেন্টস সাবমিট করতে হবে না লেভেল অফ লোন নেওয়ার সময়। তো আপনি বিজনেস, মেডিকেল এতে দিতে পারেন। তো আমি বিজনেস পারপাস এটা সিলেক্ট করলাম। তো আপনি ম্যারিড নাকি সিঙ্গেল যেটি হয় সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কোনো ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে না। তো আপনার যা যোগ্যতা রয়েছে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনাদের বাড়িটি নিজস্ব নাকি ভাড়ানো নাকি পিতামাতার, আমাদের যেহেতু নিজস্ব বাড়ি তাই সেলফ আমরা সিলেক্ট করলাম। এবং আপনি কোনো জব করেন কিনা এবং সেই জবটি কি সেলফ এমপ্লয় নাকি স্যালারি নাকি স্টুডেন্ট নাকি হাউস ওয়াইফ, তো সেলফ এমপ্লয় এটা আমরা সিলেক্ট করলাম। এরপর আপনাদের এমপ্লয়মেন্ট টাইপ কী রয়েছে, রেগুলার নাকি কন্ট্রাকচুয়াল, আমাদের রেগুলার তাই আমরা সিলেক্ট করলাম। এবং আপনাদের এক্সপিরিয়েন্স কতদিনের, তো এখানে আমরা তিন থেকে পাঁচ বছর অথবা ছয় থেকে দশ যেটি হতে সেটি আপনি সিলেক্ট করবেন। এবং আপনি কোন জায়গায় জব করেন কিংবা কোন কোম্পানিতে কাজ করেন, তো এখানে অথবা কোন দোকানে, তো আপনি আপনার দোকানের নাম অথবা কোম্পানির নাম লিখে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এরপর বলা হয়েছে আপনারা কোন ফিল্ডে কাজ করেন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে ফিল্ড আপনাদের, তো আপনি আপনার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। এবং আপনাদের জব যে করেন সেটা কীরকম, আর্টিস্ট নাকি ম্যানেজার নাকি প্রফেশনাল নাকি সেলস বা মার্কেটিং এজেন্ট অথবা আদার্স, তো আমরা এখান থেকে সিলেক্ট করলাম ম্যানেজার। তারপর আপনাদের মান্থলি ইনকাম কীরকম দিয়ে থাকে সেখানে সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখানে দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা। এবারে যে বক্স রয়েছে বক্সে টিক মেরে দেবো। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আমরা ক্লিক করবো।
নেক্সটে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। তো আপনি সেই কোম্পানি অথবা দোকান থেকে কত মাসের টাকা পেয়েছেন, তো আপনি ওটা অ্যাকাউন্টে এখানে সিলেক্ট করে দেবেন এবং সেই টাকাটি আপনি অ্যাকাউন্টে পেয়েছেন নাকি ব্যাঙ্ক চেক নাকি ক্যাশ, তো আমরা অ্যাকাউন্টে পেয়েছি, অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এরপর আপনি কোন কোন ল্যাঙ্গুয়েজ প্রিফার করতে চান এখানে, তো আমরা বাংলা ভাষা যেহেতু জানি তাই বাংলা সিলেক্ট করলাম। এবং আপনি এর আগে কি লোন নিয়েছেন কিনা, অবশ্যই আমরা এর আগে লোন নিয়েছি, না নিলেও আপনি ইয়েস অ্যান্ড I understand এগুলো সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার লোনটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো ইয়েস অ্যান্ড I আন্ডারস্ট্যান্ডটা সিলেক্ট করলাম। এরপর এখানে আপনি ইমেল আইডি চাইবেন, ইমেল আইডি আপনি ভেরিফাই করে নেবেন। তারপরে এই যে ইভুলেট মাই লোন এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে এটা আপনার সামনে লোডিং হবে এবং আপনার লোনের যে অ্যামাউন্ট রয়েছে তা চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্ট্যান্ট লোনটি অ্যাপ্রুভ হয়ে গেল। এরপর আপনার অ্যামাউন্ট যে রয়েছে সেটি কিন্তু ড্যাশবোর্ড যে রয়েছে ড্যাশবোর্ডে কিন্তু চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন হোম পেজে আমাদের লোনটি কিন্তু অ্যাপ্রুভ হয়েছে, congratulation your loan has been approve. এরপর আপনি এখানে অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন এবং সি ডিটেলসে আপনি ক্লিক করবেন, তাহলে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর নিচের বক্স যে রয়েছে বক্সে আপনি টিক মেরে দেবেন, কত কিস্তি আপনি দিতে হবে তা সহ হবে। এরপরে অ্যাকসেপ্ট this offer এখানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট this অফারে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। আপনি নতুন হয়ে থাকেন সেখানে আপনি আপনার ব্যাংকের তথ্য উল্লেখ করে দেবেন, কোন ব্যাংকে টাকাটি নিতে চান, উইথড্র করতে চাচ্ছেন লোনের অ্যামাউন্টটি তা বসিয়ে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এরপর ব্যাংকের নাম, আইএফএসসি কোড, তারপর রিসিভ মানিতে ক্লিক করবেন। রিসিভ মানিতে ক্লিক করতে আপনি এখানে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু টাকাটি চলে যায়। আমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে টাকা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এমন কোনো ক্রেডিট সাকসেসফুলি এবং আপনার সামনে কিন্তু প্রভাব চলে আসবে হোম পেজে যে আপনার অ্যামাউন্টটি কীভাবে শোধ করতে হবে। এই যে রিপে রয়েছে, রিপেতে ক্লিক করবেন। এর পরবর্তী পেজে আপনি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ইত্যাদির মাধ্যমে আপনি আপনার পেমেন্টটি কিন্তু করতে পারবেন, অর্থাৎ আপনার যে লোনের অ্যামাউন্ট রয়েছে সেটি কিন্তু মাসিক কিস্তিটি শোধ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু একবারেই এই যে রিপে অলে ক্লিক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
তো আশা করি বুঝতেই পেরেছেন, আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশান থেকে খুব সহজেই লোন নিতে পারবেন এবং ভিডিও টাইটেলে ক্লিক করে ডেসক্রিপশনে থাকা যে লিঙ্কটি রয়েছে সেখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, তাহলে সহজেই কিন্তু আপনার লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে। যদি আপনার কোনো জানার থেকে প্রশ্ন থাকে, ওয়ান স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার Instagram আইডি রয়েছে, সেখানে আপনি ফলো করে মেসেজ করতে পারেন। আর ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন যাতে প্রত্যেকের উপকারে আসে। যদি আপনাদের দরকার পড়ে ইমার্জেন্সি, তবেই আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন থেকে লোন নিন না কেন লোন নেবেন, অন্যথায় আপনারা কোনো অ্যাপ্লিকেশন থেকে লোন দেখার জন্য বা আপনাদের এক কথায় শখের জন্য নেবেন না। অ্যাপ্লিকেশনগুলোতে কিন্তু লোনের যে সুদ রয়েছে সেটি কম থাকলে বিভিন্ন সার্ভিস চার্জ ইত্যাদি এগুলো কিন্তু বেশি দেখে। যদি আপনার দরকার পড়ে তবেই আপনারা লোন নেবেন, অন্যথায় আপনারা চেষ্টা করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।